MDM fix tool, যার সাহায্যে আপনি বিভিন্ন ধরনের মোবাইলের লক আনলকিং হতে শুরু করে, বিশেষ করে মোবাইলের KG lock, IT admin lock এবং বিভিন্ন ধরনের মোবাইলের MDM লক আনলক করতে পারবেন খুব ইজিলি। IT admin, KG এবং MDM লকের জন্য MDM fix টুলটা কিন্তু অনেক বেশি ব্যবহৃত হয় বা কাজে লাগে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো এই MDM fix টুলটা কিভাবে রেন্টে নিতে হয় অল্প টাকায়। রেন্টে কেন নেবেন বা রেন্টটা কি? রেন্ট হচ্ছে ভাড়া। যারা হচ্ছে ইয়ারলি, যারা হচ্ছে এক বছরের জন্য অ্যাক্টিভেশন নিতে পারে না এই MDM fix টুলটা, কিছু কাজ করার জন্য এই টুলটা আপনার প্রয়োজন। সেক্ষেত্রে আপনি অনেক টাকা দিয়ে এক বছরের অ্যাক্টিভেশন না নিয়ে কিছু সময়ের জন্য, কয়েক ঘন্টার জন্য কিন্তু ভাড়ায় নিয়ে কাজ করতে পারবেন। আর আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো এই MDM fix টুলটা কিভাবে ভাড়া নিতে হয়, কত টাকায় কত সময়ের জন্য পাওয়া যায় ইত্যাদি বিষয়গুলো। So without wasting your time, let's begin this video. MDM fix tool rent বা ভাড়ায় নেওয়ার জন্য আমরা যে কোনো একটা ব্রাউজারে চলে গেলাম। এবার এখানে সার্চ বারে লিখে দেব gsmalo.com। এই ওয়েবসাইটটিতে ঢুকে যাব এবং এখানে প্রথমে এই মেন আইকনটাতে একটা ক্লিক দেব এবং এখান থেকে আমার অ্যাকাউন্টটা আমি লগ ইন করে নেব। আপনার যদি অ্যাকাউন্ট না থাকে তাহলে ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট, এখানে একটা ক্লিক করে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। ইউজার নেম, ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে রেজিস্টারে ক্লিক করলে কিন্তু একটা অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে। আমি আমার অ্যাকাউন্টটা লগ ইন করে নিচ্ছি। অ্যাকাউন্ট না করে কেউ কিন্তু রেন্টের জন্য অর্ডার করবেন না। অ্যাকাউন্ট না করে অর্ডার করলে অর্ডারটা খুঁজে পাবেন না, পরবর্তীতে আবার অ্যাকাউন্ট করে আবার অর্ডার করতে হবে। এত ঝামেলা না গিয়ে প্রথমবারেই একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে দেন হচ্ছে অ্যাকাউন্ট লগ ইন করে এখান থেকে অর্ডার করবেন। অর্ডার করার জন্য সার্চ বারে আমরা লিখে দেবো MDM FIXTOOL, MDM fix tool লিখে দিলে ঠিক এইরকম দুইটা সার্ভিস আসবে, একটা হচ্ছে অ্যাক্টিভেশন 1 ইয়ারের আর একটা হচ্ছে MDM fix tool rent 6 hour log in, যেখানে প্রাইসটাও কিন্তু এখানে দেখাচ্ছে। এটা সার্ভার প্রাইস, যে কোনো সময় আপ ডাউন করতে পারে, যে কোনো সময় বাড়তে বা কমতে পারে। রাইট now যখন আমি ভিডিওটা করতেছি এটা প্রাইসটা কিন্তু 384 টাকা দেওয়া আছে। আমি এই সার্ভিসটাতে ক্লিক করে দেব এবং এরকম একটা পেজ আসবে, এখান থেকে অ্যাড টু কার্ডে ক্লিক করে দেব। এক্সট্রা কোনো প্রোডাক্ট থাকলে ক্রসে ক্লিক করে এখান থেকে কেটে দেবেন। আমার এখানে এক্সট্রা কিছু নাই, আমি চেক আউটে ক্লিক করে দিচ্ছি। এরপর এরকম একটা পেজ আসবে, এখান থেকে বিকাশ, রকেট, নগদ যে কোনো একটা মাধ্যমে আপনি টাকাটা সেন্ড করে দিবেন, রেন্টের যে টাকাটা সেটা। আমার ক্ষেত্রে আমি বিকাশটা সিলেক্ট করে নিচ্ছি এবং এইখানে যে নাম্বারটা দেখা যাচ্ছে এই নাম্বারে আমাদের এই টাকাটা সেন্ড মানি করে দিতে হবে। মনে করলাম আপনি সেন্ড মানি করে দিয়েছেন। সেন্ড মানি করার পর আপনার যে নাম্বার এবং ট্রানজেকশনটা পেয়েছেন সেই নাম্বার এবং ট্রানজেকশনটা এখানে উঠায় দিয়া এখানে টিক মার্ক দিয়ে প্লেস অর্ডারে ক্লিক করে দিতে হবে, তাহলে আমাদের অর্ডারটা হয়ে যাবে। Thank you, your order has been received. আপনার অর্ডারটা হয়ে গিয়েছে। এবার এই অর্ডারটা অ্যাক্টিভ হইতে 5 থেকে 10 বা 15 মিনিট সময় লাগতে পারে, এর মধ্যে কিন্তু অর্ডারটা অ্যাক্টিভ হয়ে যাবে। এত সময় কিন্তু লাগে না, সর্বোচ্চ সময় এরকম লাগে। এখন অর্ডারটা আমাদের কী অবস্থায় আছে এটা দেখার জন্য ম্যান আইকন থেকে চলে যাব অর্ডারসে এবং এখানে দেখতে পারবো আমাদের যে অর্ডার আইডি এটা।
অর্ডার ডেট এবং স্ট্যাটাস এটা অন হোল্ডে আছে। অন হোল্ড থেকে এটা যাবে প্রসেসিংয়ে এবং প্রসেসিং থেকে এখানে কিন্তু রেন্টটা স্টার্ট হয়ে যাবে। আমি যদি পেজটাকে রিফ্রেশ করে দেখি, একটু রিলোড দেই, রিলোড দেওয়ার সাথে সাথে আমার এই অর্ডারটা কিন্তু দেওয়ার সাথে সাথে এটা প্রসেসিংয়ে চলে গেছে। এর মানে এটাতে কিন্তু কাজ চলতেছে। 2-4 মিনিটের মধ্যে আমি কিন্তু এখানে আমার আইডিটা পেয়ে যাব।
মোবাইল সার্ভিসিং শিখুন, হাজার হাজার টাকা ইনকাম করুন। ট্রেনিং নিতে চান? 5 তারিখ থেকে ব্যাচ শুরু, তাই এখনই বুকিং দিন। বুকিং দিতে যোগাযোগ করুন 01633033707। দূরবর্তীদের জন্য থাকা খাওয়ার সুব্যবস্থা রয়েছে।
এবার 2-4 মিনিট পর প্রসেসিং থাকা অবস্থায় আমি যখন পেজটাকে রিলোড করি, এখানে কিন্তু রেন্ট স্টার্টেড 6 আওয়ার, 6 ঘন্টার জন্য আমাদের কিন্তু রেন্ট স্টার্ট হয়ে গিয়েছে। এবং এইখানে আমাদের আইডিটা কোথায় পাবো আমরা, এই যে ভিউ, এই ভিউতে ক্লিক করলে এখানে হচ্ছে আমাদের আইডিটা পাবো। এই আইডি কিন্তু এখানে দেখা যাচ্ছে, ইমেল এবং পাসওয়ার্ড দুইটা জিনিস কিন্তু চলে আসছে এবং এটা দিয়ে কিন্তু আমরা এখন লগ ইন করব। এরপর আমরা আলট্রা ভিউয়ারে আমাদের যে ক্লায়েন্ট ওনার কম্পিউটারে ঢুকে যাব। এখানে সবকিছু করে MDM fix টুলটা ওপেন করে নিলাম। এবার ওয়েবসাইট থেকে যে আইডি পাসওয়ার্ডটা পেয়েছি সেই আইডি পাসওয়ার্ড এখানে দিয়ে লগ ইন করে নেব। লগ ইনের জন্য এখানে ইমেলটা কপি করে পাসওয়ার্ডটা কপি করে ইমেলের জায়গায় ইমেল এবং পাসওয়ার্ডের জায়গায় পাসওয়ার্ডটা দিয়ে রিমেম্বারে টিক দিয়ে এবার লগ ইনে ক্লিক করে দিচ্ছি। তাহলে আমাদের এই MDM fix টুলটা লগ ইন হয়ে গেল। এবার এটার সাহায্যে আমরা সকল কাজই কিন্তু করতে পারবো। এটা কিন্তু রেন্ট দিয়েছি আমাদের একজন ক্লায়েন্টকে এবং এখন হচ্ছে আমি ওনার কম্পিউটার থেকে বের হয়ে যাই। সো এইভাবে আপনি MDM fix tool 6 ঘন্টা পর্যন্ত রেন্টে নিতে পারেন gsmalo.com এর সাহায্যে একদম ইজিলি। সো ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক এবং নেক্সট টাইম এরকম আরও রেন্টের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন কিছু নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।